আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি বুধবার রাজশাহী সিটি হাটে। এখন কিন্তু বুধবার আর রবিবার কোনো তফাৎ নাই, বুধবারেও প্রচুর পরিমাণে গরু আসছে। আমরা যেসব ব্যাপারীর কাছে কম গরু দেখতাম তারাও বুধবারে খুব ভালো এবং অনেক কালেকশন নিয়ে আসছেন। আজকে আমরা আপনাদেরকে প্রথম দশটি গরুর আপডেট দিয়ে শুরু করব, ধারাবাহিকভাবে দুই তিনটি আপডেট আপনাদের কাছে থাকবে। তো আজকে হাটের দিন যেহেতু আপনারা বেশি বেশি আপডেট পাবেন। চলুন কথা বলবো আমাদের এই ব্যাপারীর সাথে।
কান্না বেরিয়ে দে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো শীতের আমেজ
না, আজকে তো রোদ্র বের হয়েছে।
বেশি আজকে, তো গরু কয়টা নিয়ে আসছেন?
আজকে দশটা আছে ভাই।
বুধবার হাটে এত গরু থাকে না,
থাকে এখন, থাকে এখন খরিদ্দার বেশি তো।
এখন থাকে, খরিদ্দারও বেশি। তো আমরা আপনার কাছে আজকে দশটা করে আপডেট জানবো, আমাদেরকে একটু সময় দিয়ে গরুগুলোর জাত মানে এবং দামটা জানাবেন শুধু।
আচ্ছা
এপাশ থেকে দেখি
উঠে যাও।
কোনো গরু কি আছে যে পঁচিশ কোরবানিতে বের হবে আজকে?
আছে, দুইটা আছে।
দুইটা আছে।
জি, এটা হান্ড্রেড সাইকেল ভাই।
এটা কি জাতের? হান্ড্রেড সাইহল বলছেন। এটা নাভি কম্বল দেখছেন দর্শক, মাজাটা দেখেন, এটা জাতে শাহিওয়াল। দাঁতের কি অবস্থা বা কয় মাস হয়েছে?
এটা বিশ মাস উপরে ভাই।
বিশ মাসের উপরে।
জি,
এই গরুটা এই যে কোরবানি আসছে সামনে, এই কোরবানিতে বের করতে পারবে?
দেড় দুই মাস সময় লাগবে দাঁত পড়তে।
দেড় দুই মাস সময় লাগতে পারে। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন নেবেন তাহলে আজকে?
এটা চাইলে এক লক্ষ পনেরো ভাই, এক লক্ষ পাঁচ দাম।
এক লাখ পনেরো চাইবেন, এক লাখ পাঁচ হলে ছেড়ে দিবেন।
জি,
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে, একটু ধাক্কা দেন। আজকের কালেকশনগুলো দর্শক দেখেন যে নাভি কম্বলে কতটা সুন্দর, নাভি ডাবল,
বিশাল ফেমের গরু, বিশাল বিশাল ফেম।
ফ্রেম ভালো, এবং এই গরুটা একটু ভয় করছে।
হ্যাঁ, কুচড়ি আছে দেখছেন না, ভয় একটু। গরু আসলে হাট বেড়ানোর অভ্যাস না, বুঝলেন না।
জাত কি এটার? অভ্যাস নেই, বাসায় থেকে অভ্যস্ত।
জি, এটাও সাইকেল ভাই।
শাহিওয়াল।
জি,
এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা আঠারো উনিশ মাস ভাই।
আঠারো থেকে উনিশ মাস। এটার দামটা কেমন আছে?
এটা চাইলে এক লক্ষ বারো, এক লক্ষ দুই হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ দুই হলে এটা দিয়ে দিবেন।
জি হ্যাঁ, এটা বেরোবে।
এটা কি এই কোরবানিতে বের করতে পারবে? তাহলে এই দুইটা গরু বের করতে পারবে।
লাস্টে আছে একটা।
লাস্টে আরো একটা আছে। তাহলে এই দুইটা গরুর দাম হলো দুই লাখ সাত, এক লাখ পাঁচ আর এক লাখ দুই।
জি জি,
তারপরে সুযোগ সুবিধা থাকবে তো হালকা আছে।
আছে হালকা সুযোগ।
চলে যাবো আপনার পরবর্তী তৃতীয় কালেকশনটাতে, যাকে বলে একদম জাত মানের গরু। কি জাত ধরেছেন এটাকে?
এটা সোহেল ভাই, রং দেখেন না, নাভি কম্বল তলা বেলা দেখেন।
রং গুলা দেখেন, টকটকে কালার, নাভিগুলা দেখেন, শাহিওয়াল ব্রিড। মোটামুটি কত মাস বয়স হয়েছে এটা?
এটা বারো তেরো মাস ভাই।
বারো থেকে তেরো মাস হয়েছে।
দেখছেন, আর রূপেই তো সবসময় বেচবেন দুই বিশ হাজার বেশি।
রূপের ওপর বেচাকেনা একটু ভালো হবে।
রূপ এবং জাত
কত এটার দাম বলেন?
এরা নিলেই আপনার ছিয়ানব্বই পড়বে ভাই।
ছিয়ানব্বই দাম পড়বে।
জি
এটা হচ্ছে বিক্রির দাম বলে দিলেন।
জি জি,
তারপরও যখন সরাসরি আপনার সাথে কথা বলবে কিছু সুযোগ সুবিধা আছে, লটে ছাড় আছে।
আর লটেতে একটা ছাড় আছে।
চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
এইটাও টকটকে লাল কালারের গরু, নাভি আছে ভালো,
সবগুলো একেবারে ভালো পার্সেন্ট দেখেন, যেটা যেটাকে আপনার সব থেকে ভালো পার্সেন্ট বলে সবগুলা তাই, যেটা দেখবেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
ভালো পার্সেন্টেজ। চামড়াগুলো দেখেন অনেক ঢিল। এটা মোটামুটি আপনার ধারণা কত মাস বয়স হবে?
এটাও এই বড় ভাই, এগারো বারো মাস।
এগারো বারো মাস।
জি,
এটার দাম কেমন হবে?
এটা নিলে ছিয়ানব্বই ভাই।
ছিয়ানব্বই হাজার টাকা।
জি, আছে আলগা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে তো এটারও। চলে যাবো আজকের কালেকশনের পঞ্চম গরুতে। আমাদের এই ভাই আজকে মোট দশটা গরু নিয়ে আসছেন। তার পাঁচ নাম্বার গরু এটা। নাভি দেখেন আগে, গরু পরে দেখাবো, নাভি দেখেন।
গরু কাকে বলে দেখেন, জাত কিনতে হবে ভাই, দাম দুই পয়সা কম বেশি যাই হোক, জাত কিনতে হবে।
এটা মোটামুটি দেশাল গরুর সাইজ হলেও দামের খুব একটা তফাৎ তো নাই।
না না, দেশের গরু হবে কেন, এটা হান্ড্রেড সাইওয়াল ভাই।
না না, এই সাইজের একটা গরু দেশাল গরু যদি হয়, আপনি যে দাম চাচ্ছেন তার থেকে খুব কম যে চাইবে তার কিন্তু না, একই সাইজ
দাম কম, দাম কম চাইবে না, কিন্তু দেখা যাচ্ছে এগুলার থেকে ওগুলা পাঁচ হাজার সাত হাজার কম পাওয়া যাবে, কিন্তু সারা বছর পাইলে তো কোনো লাভ হবে না।
পাঁচ সাত হাজার, এটাই তো লাভ হবে না। এইটা একটা শাহিওয়াল ব্রিড, ব্রিড দেখে বুঝতে পারবে দেশি গরুর কি এত বড় নাভি হবে? কখনো হবে না।
না না না, কখনো হবে না।
কম্বলটা নাড়ান একটু, যিনি সামনে আছেন, চামড়া দেখেন, কম্বল দেখেন, শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য সবের মধ্যে আছে। এটার দাম কত নেবেন?
এটা নিল অষ্টানব্বই ভাই।
অষ্টানব্বই।
জি,
এই সাইজে যদি একটা দেশি গরু নিতে চান সর্বোচ্চ নব্বই বিরানব্বইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন, কিন্তু এই গরু পেলে যা লাভ হবে ওই গরু পেলে তার অর্ধেকও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেকও না।
চলেন পরবর্তী আপনার ছয় নম্বর গরুতে যাই।
ওই গরু দেখা যাচ্ছে তিনটা পেলে জ্বালা হবে না, এটা একটাতেই তাই হবে।
একটা পারলেই লাভ বেশি হবে। এটারও দেখেন নাভি, আসলে দেশি গরুর সাথে এই গরুর পার্থক্য হচ্ছে নাভি, চামড়া, রূপ, ওর চূড়া নাকি ভাই, এগুলাই তো।
জি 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 জি,
এটা হচ্ছে ছয় নম্বর কালেকশন।
পাঁচ আরি পা দেখেন না কত মোটা।
পা গুলা দেখেন, এটাও শাহিওয়াল জাত।
জি জি, এটাও তাই ওরমই ভাই, বারো তেরো মাস।
এটা কয় মাস বয়স হবে? একই বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে ছয় নম্বর গরু এটা, শাহিওয়াল ব্রিড। দামে কেমন রাখবেন?
এটাও তাই ছিয়ানব্বই।
এটা ছিয়ানব্বই হাজার দাম রাখবেন।
জি,
সুযোগ সুবিধা তো তারপরে থাকছে।
আছে, হালকা সুযোগ তো আছে।
লটে
হ্যাঁ হ্যাঁ, ললটে তো একটা ছাড় আছে।
লাস্টে আমরা দেখবো আজকে সাত নম্বর গরুটা এখন চলে যাব। এটারও দেখেন নাভি।
ফ্রেম দেখেন, ফ্রেম দেখেন, ফ্রেম আর জাত দেখেন, আর মাথা দেখেন, সব দিকে স্কোয়ার।
আপনারা যদি দেখতে চান একটা একটা করে জাত দেখিয়ে, নাভি কম্বল দেখিয়ে আপনাদেরকে প্রমাণ দেওয়া যাবে যে শাহিওয়াল ব্রিডের যে প্রমাণ এগুলো আছে কিনা।
জি,
এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও তাই এগারো বারো, এগুলো সবই একই সিরিয়াল এরকমই।
এগারো বারো মাস।
এই লাস্টেরটা একটু বেশি আছে, কিন্তু এটা আবার হাই কোয়ালিটির গরু।
হাই কোয়ালিটির গরু।
জি,
ওটা লাস্টে দেখবো আমরা। সাত নম্বর ওটা কত দাম?
এটা নিলে বিরানব্বই ভাই।
বিরানব্বই।
জি,
পরেরটাতে চলে যাব, একটু এদিকে আসেন। আট নম্বরটা দেখান আমাদেরকে। এই গরুটাও মনে হচ্ছে একটু কম বয়স হবে, ওইটাই দেখে বললাম দুধের পশমি পড়ে না।
এর দুধের পশমই পড়েনি ভাই,
এবং পা গুলা দেখেন, এই গরুটা ভবিষ্যতে কি হবে?
সাত আট মাস, আট নয় মাস বয়স এটা।
আট নয় মাস বয়স হয়েছে, সাইজে কিন্তু ওই বারো মাস বয়সের গরুর কাছাকাছি।
জি, একই সমান।
দামে কেমন এটা?
এটাও তাই বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা। চলে যাবো পরবর্তী নয় নাম্বার কালেকশনে। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই, দেখেন তলা দেখান।
শাহিওয়াল জাত। দর্শক, পাঁচ লাখ টাকার গরু তৈরি হওয়ার মতো নাভি কম্বল রয়েছে।
জি জি জি,
শুধু দুইটা বছর পালতে হবে, মানে ছাব্বিশ সাল কোরবানিতে ছাড়লে পারে বিশাল গরু হবে।
বিশাল গরু।
এই গরুটার এখন মোটামুটি কয় মাস বয়স হয়েছে ভাই?
এটাও তাই বারো তেরো মাস হবে এটা।
বারো থেকে তেরো মাস।
জি,
মোটামুটি দাম কেমন হবে?
এটা নিলে সে আপনার ভাই।
ছিয়ানব্বই।
আর সব গরুর বাপ একটা একটা লাস্টে দেখে গরু কাকে বলে দেখে, বিশাল গরু, বিশাল।
সব গরুর মাথা হচ্ছে এটা। এই গরুটা এই কোরবানিতে আসবে বলছেন?
কোনো ভাই যদি বের করতে চায় আসবে, কিন্তু কোনো ভাই যদি রাখে এক দেড় বছর যদি রাখে, এর দশের উপরে ভাই।
গোল একটা উঁচু চূড়া আছে, চূড়াতে কোনো
একটা ভালো পার্সেন্টেজ গরু, একটা হান্ড্রেড সাইওয়ালের মধ্যে যা থাকার দরকার সবগুলো আছে তার।
মনে করেন যে যে কোনো অনুষ্ঠানে ডিসপ্লেতে রাখার মতো গরু একটা ডিসপ্লে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম না সব গরুর বাপ আছে একটা।
কয় মাস হয়েছে এটা?
এটা হাইট হলে পনেরো মাস হবে।
পনেরো মাস মতো হবে।
জি,
গ্রোথ দেখেন, মাজাটা আমি দেখাই যদি, মাজা সাইজ দেখেন, পা গোলা দেখেন, এবং খাড়া পায়া গরু।
আচ্ছা গোটা কুচি হয়ে আছে দেখছেন না? হ্যাঁ,
মিনার ভাই,
গোটা কুচি হয়ে আছে।
এটা কত?
এটা দাম চাইলে মেলা ভাই, চাইলে এক লক্ষ পঁচিশ, ঠিক আছে, তেরো হলে দিয়ে দেবো ভাই।
চাওয়া পঁচিশ, কিন্তু বেচা কেনা কত? এক লাখ তেরো।
জি,
আপনার এখানে সর্বনিম্ন দাম ছিল বিরানব্বই হাজার, সবচেয়ে বেশি দাম বললেন এই গরুটারই।
বিরানব্বই।
আর ওই পাশে
হ্যাঁ, বেশি জিনিসটা বেশি দামি বলতে হবে ভাই।
পাঁচ ছিল, আটানব্বই ছিল।
জি,
লটে বলছেন ছাড় দিবেন, লটে কি ছাড় দিবেন বলেন?
লটে আপনার যদি কোনো ভাই নেয় একদম বড় সহ
সবগুলো সহ দশটা একসাথে
মাত্র তিরানব্বই হাজার টাকা লট।
তিরানব্বই হাজার টাকা পার পিস।
জি।
দর্শক, এখানে এক লাখ তেরো, এক লাখ দুই, এক লাখ পাঁচ, সবগুলো গরুই অ্যাভারেজ আপনারা তিরানব্বই করে নিতে পারবেন। আমাদের মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।